নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি Mou Mou Vlogs সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন ভিডিও একটা শুরু করছি। তো ভিডিওটা হচ্ছে আমি এখন কেমন আছি শ্বশুরবাড়িতে এসে। আমি তোমাদেরকে সত্যি কথাই বলি, তো আমি শ্বশুরবাড়িতে তো চলে আসি, ওখান থেকে থাকি বাবার বাড়িতে প্রায় 3 মাস, পুরো পাক্কা 3 মাসের পরে চলে আসি। চলে এসে এখানে বাড়িতে পুরো 1 মাস আমি সব কিছু কাজকর্ম রান্না বান্না সব কিছুই করি, সব কিছু 1 মাস ঠিকঠাক ছিল। তারপরে 1 মাস পুরো পাকা 1 মাস যখন হয়ে যায় বাবার বাড়িতে যাই, একটু দরকার ছিল। তো যাওয়ার পরে তারপরে থেকে আসার পরে কী হয়েছে দেখি আমি আর আমাকে মানে রান্না তো একটা টাইম থাকে, তো রান্না বান্না আর করতে দেয় না আমাকে। মানে রান্না ধরো কটার সময়, 9টার সময় বসে, যত তাড়াতাড়ি খেলেও 12টার মধ্যে। তো আমার শাশুড়ি তো চলে যাবে কটা, 7:30 8টার সময় রান্না করতে চলে যায়। তাহলে একজন যদি রান্না করতে চলে যায় আর একজন কী করে করবে? তো আমি এদিকে কাজকর্ম করতাম। এইরকম অশান্তি, মানে অশান্তি নয় এটাকে, আমি যে রান্না বান্না করি না তার জন্য অশান্তি। আমি রান্না বান্না কি একজন রান্নার কাজে ঢুকে গেল, আমি সেই টাইমে বাচ্চার তো কাজ আছে, বাচ্চাকে অঙ্গনবাড়ি নেওয়া, খাওয়ানো, বাচ্চাকে 3-4 বেলা খাওয়ানো, তার অন্যান্য কাজ বাজ এইগুলো করতে টাইম চলে যায়। তো আমি তো এগুলো করতে টাইম চলে, আমি তো রান্না করতে আসবো কটার সময়, 10টা বাজবে, 10:30 বাজবে। তো এত দেরিতে রান্না করতে হলে চলবে না ওদের, 12টার মধ্যে 10টায় রান্না করতে হলে হলেও 3টা আরামসে তরকারি রান্না করে 12টার মধ্যে খাওয়া যাবে, যাবে কি যাবে না তোমরা বলো। তো এইরকমই তারা রান্না করে ফেলতো আগে থেকে। তো তারা নিজেদের মানে নিজের কাজ নিজেরাই করতো, নিজেদের কাজ নিজেরাই একা একা রান্না করে নেবে, একা একা খেয়ে নেবে, একা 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 নিজের সব কিছু একা একা নিজের সব কিছু করে নিত। তো বলো আমি মানে কি বলবো, আমি দুটো খাবো আর খাবো আর নিজের আবার নিজের কাজ নিজেই করবো, মানে এইভাবে। তো এটা কি বলা যায় একসঙ্গে একসাথে থাকা? তো আমি কিছু বলতাম না। তো আমি যা কাজ বাকি পড়ে থাকতো আমি করে নিতাম, করতাম আমার কাজ, বাচ্চার কাজ, আর বাকি যা সংসারের টুকিটাকি কাজ যাটুকু কাজ করে করতাম। তো এরকমই তাদের মধ্যে একটা মনোভাব একটা আলাদা মতন। কারণ মনোভাব আলাদা বলতে আমার বাচ্চা যখন 2.5 মাস হয়েছিল তখন বলতো ওদেরকে আলাদা করে দাও, তখন একটা অশান্তি হয়েছিল, আলাদা করে দাও। তো এই অশান্তি তাদের মধ্যে কেন জানি না, তো শুধু আমার সাথে নয়, ওর কী বলবো মানে শুধু এরকম আমার সাথে নয়, আমার যা আগে জায়ের সাথে ওদের সাথে হয়েছে, ওরাও আলাদা রয়েছে। তো এরকম অশান্তি। তো একদিন কি হয়েছে দুপুরবেলা মানে বাচ্চা তো আমার ঝাল বেশি খেতে পারে না, তবেও আমি 8 দিনের মতন ঝাল কী বলবো খাইয়ে, মানে ওই তরকারি খাইয়েছি, খাবে না কান্নাকাটি করতো, তবেও কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে খাইয়েছি। তো একদিন আমি শাশু বললাম ওদের কম ঝাল দিবে তো, না ঝাল না দিলে তোমার বাবা খায় না। আচ্ছা, মানে ওদের গ্যাবেটির মতন কথা, ঠিক আছে। তো বাচ্চা যখন খায় না তখন আমি আর কি রান্না করবো, বাড়িতে আর কিছু নেই, আলু আসতো, পেঁয়াজ আর উচ্ছে আর বেগুন প্রায় 2 থেকে 2.5 মাস এগুলো কন্টিনিউ, ওগুলো দিন খাওয়া চলবে। আর মাছটা প্রত্যেকদিন মাছটা আসতো, ওইগুলো প্রত্যেকদিন বাচ্চাকে ওইগুলো খাওয়া চলবে? একই বাচ্চা আমরা নাই খেলাম, একঘেয়েমি বাচ্চা খেতে পারবে? পারবে না। তো আমি আর কি রান্না করে দেবো? তাহলে আমাকে আর বাচ্চাকে খাওয়াতে হলে আমার নিজের থেকে পয়সা কোথা থেকে আসবে? তো কি বলবো, যেটুকু ওর বাবা দিত, মানে একটা লোন ছিল, ওটা লোনের মতোই থেকে যা 1 টাকা 2 টাকা বাবা বাবার বাড়িতে গেলে যেটুকু হাতে বাঁচতো বা মা আরও দিত, দিদি আরও দিত, ওটুকুই থাকতো হাতে। ওই টাকা দিয়ে বাচ্চাকে আমি যা খাবে ওটা এনে দিতাম, আনতাম, রান্না করতাম। তো ওই রান্না করছিলাম, রান্না করার সময় করছিলাম দিয়ে ওই সময় দুয়ারে আমার খেলা করছিল বাচ্চা। তো হঠাৎ বাচ্চাকে বকানো শুরু করে দিল ওর দিদা, যে যা তো যা, তুই এখানে সব ছেড়ে দিয়ে চলে গেছে, আরও অনেক কিছু কথা বলছিল। তো এরকম কথা বলতে আমি রান্না শেষ করে বললাম, দেখো আমাকে কিছু বলবে না, যা বলবে তোমার ছেলেকে বলবে, নাহলে ছেলে এলে বলবে, না তুই ঘর থেকে বেরিয়ে যা, আমাকে এই কথা বলতে ঘর থেকে বেরিয়ে যা। এইসব অশান্তি মানে আরও তখন পুরো একদম হুমতুম লেগে যায়। আমিও বলি দু চার কথা, বলছে কি আমি কিনা চলে গেছিলাম বাবার বাড়িতে, এলাম কেন, এসছি কেন, অনেক কিছু কথাবার্তা। তোমরা বলো এরকম তাহলে ওদের মতলব কী ছিল, আমি কি জানি কি না আসি এখানে আর? তো তোমরাই বলো, তোমরাই বিচার করো। তো এরকমই অশান্তি অশান্তি হয়ে যায়। ওর বাবা ফোনই করে না প্রায়, কি বলবো, ফোন আজকে আমি তোমাদের সাথে কথা বলছি, আজকে 28শে ডিসেম্বর আর কথা বলছি, তো ওটা হয়ে যায় 5 তারিখে, 5 তারিখে প্রায় 5 তারিখ থেকে কথা বলে না, আমার ফোন করে না আজ পর্যন্ত, খোঁজ খবর নেয় না, ফোন করে না। তো এইরকম অশান্তি, বিশাল অশান্তি লেগে যায়, তো পুরো ঝগড়াঝাটি লেগে যায়। তো লেগার পরে এইসব অশান্তি চলতে থাকে। তো তারপরে লোককে আমি গিয়ে বলি, আমাকে এইখানে মেরে ঠোঁট ফাটিয়ে দিয়েছিল।
গিয়ে বলি সদস্যদের, তো সদস্যরা এসে বলে তুমি কখন বসবে। তো সকালবেলা আমি খিচুড়ি নিয়ে আসি, বাচ্চাকে খিচুড়ি স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি। তখন জেঠুকে সব বলি। তো জেঠু এসে বললো এসো তো কী হয়েছে একবার বুঝবো। তো জেঠু আর আমাদের বাড়ির পাশে একজন দাদা ভাসুর হয়, তো ওরা এসে বসে কথাবার্তা বললো আমার সাথে, আমার শ্বশুর শাশুড়ির সাথে বসে বসে কথাবার্তা সব বললো। ওখানে বসে বসে বললো তো কী চাইছো, যেহেতু ওরা বড় ওদের কাছে শুনতে চাইলো না। ওরা বললো যে কি আমরা আর কারো দায়িত্ব নিতে পারবো না, আমরা কারো দায়িত্বে থাকতে পারবো না, এক কথাই শেষ। ওই কথাটা তো আগের থেকে বললো, এত অশান্তি কেন, আমরা যা খাই না কেন মা আমি সেটা আমরা দেখবো, না খেতে পারলে ভিক্ষা করে খাবো, এই কথা বলেছে। তো এখান থেকেই আমরা ওই কথা যখন বলে আর কি বলবো, এইভাবেই আছি আমরা। তো কোথা থেকে খাবো কি করবো তা আমরা জানি না। তো তোমরা আগের ভিডিওটা দেখতে থাকো, তো আমি করছি, তো এইভাবেই আছি। তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিও, যাতে আমি ভালো থাকি, আমার মেয়েও একটু ভালো থাকে। তো এখানে ভিডিওটি শেষ করছি।